জীবনে সবচেয়ে কঠিন সত্য হল ভিড়ের মাঝেও নিজেকে একা আবিষ্কার করা। সবাই পাশে আছে, কিন্তু মনের কথা শোনার মতো কেউ নেই। সময়টা বড় অদ্ভুত, যে মানুষটার সাথে কথা না বললে দিন কাটত না, আজ সেই মানুষটা ছাড়াই কেটে যাচ্ছে দিন রাত। দূরত্ব শুধু পথেরই হয় না, দূরত্ব মনেরও হয়। প্রতিটা মানুষের মনে একটা গোপন ঘর থাকে, যেখানে থাকে না পাওয়ার কষ্ট আর ভেঙে যাওয়া স্বপ্নের টুকরোগুলো। বাইরে আমরা হাসি, ভেতরে একটা নীরব যুদ্ধ চলে। জীবন শিখিয়েছে, সবচেয়ে দামি শিক্ষাগুলো বিনামূল্যে পাওয়া যায় না। প্রতিটি কষ্টের বিনিময়ে আমরা একটি করে অমূল্য অভিজ্ঞতা অর্জন করি। যারা সহজে ছেড়ে চলে যায়, তারা আসলে কখনো তোমার ছিলই না। আর যারা সব ঝড় সহ্য করেও হাত ধরে থাকে, তাদের মূল্য বুঝতে পারো জীবনের সন্ধ্যাবেলায়। আশা নামক একটা ছোট পাখি বুকের ভেতরে বাসা বাঁধে, আর বাস্তবতা এসে রোজ সেই বাসাটা ভেঙে দিয়ে যায়। তবু আমরা পরের দিনের জন্য আবার স্বপ্ন দেখি। সবাইকে খুশি করতে গিয়ে এক সময় ভুলে যাই আসলে আমি নিজেই কেমন ছিলাম, কি চেয়েছিলাম। এই জীবনটা আসলে অন্যের ভিড়ে নিজেকেই খুঁজে ফেরার একটা দীর্ঘ যাত্রা।